সম্মানিত দিনী ভাই ও বোনেরা, দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করে পিয়ারা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো একটি আমল যদি করিতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ভাগ্যের দরজা খুলে দিবেন। আপনি আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে যা চাইবেন আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তা আপনাকে দান করে দিবেনই দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, জীবনের সকল অভাব অনটন দূর হয়ে যাবে, সকল বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দান করিবেন। এমনকি ঋণ থাকলে আল্লাহ তাআলা ঋণ পরিশোধ করার তৌফিক দান করিবেন, সুবহানাল্লাহ। এমনকি আপনার যদি ছেলে সন্তান বা মেয়ে সন্তান না হয়, আপনি আল্লাহ তাআলার কাছে কোনো সন্তান চাইলে আল্লাহ তাআলা তাও আপনাকে দান করিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, যে কোনো বিষয় যদি এই আমলটি করে আল্লাহর কাছে চাইতে পারেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে দান করিবেন। সাহাবীদেরকে দান করেছেন, সরাসরি তারা আল্লাহ তাআলার কাছ থেকে পেয়েছে আল্লাহ তাআলার সাহায্য, সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আজকের আমল অত্যন্ত ফজিলতপূর্ণ আমল। আপনারা অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন এবং আমলগুলো শিক্ষা করে রাখুন। বলা তো যায় না কার জীবনে কখন বিপদ চলে আসে। সম্মানিত দিনী ভাই বোন, যখনই বিপদে পড়বেন তখন আমলটি করতে ভুলবেন না, অবশ্যই এই আমলটি করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি হাত দ্বারা আপনাকে হেফাজত করবেন, সকল বিপদ দূর করবেন, বালা মুসিবত দূর করবেন, অভাব অনটন দূর করবেন, ঋণ দূর করবেন, আপনাকে শান্তিপূর্ণ একটি সুন্দর জীবন আল্লাহ তাআলা দান করিবেন, সুবহানাল্লাহ। সংসারের সকল প্রকার অশান্তি দূর হয়ে যাবে, সংসারে পরিপূর্ণ রিজিক আল্লাহ তাআলা দান করবেন, বরকত দান করবেন, সংসারে পরিপূর্ণ শান্তি সুখ দান করবেন, সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমলটি অত্যন্ত ফজিলতপূর্ণ, তাই আমি আপনাদের কাছে অনুরোধ করে বলবো আপনারা প্রত্যেকেই আমলটি করবেন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সকল আশা পূরণ হবে। আপনার মনের আশাগুলোকে আল্লাহ তাআলা অতি দ্রুত পূরণ করে দিবেনই দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আমলটি হলো প্রথমে দুই রাকাত সালাতুল হাজাত নামাজ আদায় করবেন, অতঃপর আমলটি করিবেন। অনেক দিনী ভাই ও বোন আছেন যারা জানেন না দুই রাকাত সালাতুল হাজত কিভাবে পড়তে হয়। সম্মানিত দিনী ভাই ও বোন, আমি অল্প সময়ের মধ্যে দুই রাকাত সালাতুল হাজত সহিশুদ্ধ করে পড়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিব, অতঃপর আপনারা দুই রাকাত সালাতুল হাজত শিখে নেবেন। দুই রাকাত সালাতুল হাজত আদায় করে অতঃপর দোয়াগুলো পাঠ করবেন, অতঃপর আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করবেন, যা চাইবেন আল্লাহ তাআলার সঙ্গে সঙ্গে তা আপনাকে দান করে দিবেনই দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, দুই রাকাত সালাতুল হাজত আদায় করার জন্য প্রথমে আপনি পবিত্রতা অর্জন করে একটি স্থানে, পবিত্র স্থানে দাঁড়াবেন, কিবলামুখী হয়ে দাঁড়াবেন। দাঁড়ানোর পরে ছোট্ট একটি নিয়ত করবেন। নিয়ত করা ফরজ। অনেক ভাই ও বোন আছেন যারা জানেনই না যে নামাজের মধ্যে নিয়ত করা ফরজ, নিয়ত না করলে নামাজ হয় না। অবশ্যই নিয়ত করবেন। সালাতুল হাজতের নিয়ত এভাবে করিবেন, আমি কিবলামুখী হয়ে দুই রাকাত সালাতুল হাজত আদায় করিতেছি। ভালো করে শুনে রাখুন, নিয়তটি এভাবে করিবেন, আমি কিবলামুখী হয়ে দুই রাকাত সালাতুল হাজত আদায় করিতেছি। নিয়ত করা শেষ হলে এভাবে হাত দুটোকে কানের লতি বরাবর রাখবেন যে সকল ভাই পুরুষ রয়েছেন, এবং মা বোনেরা এভাবে হাত দুটিকে রাখবেন, রেখে আল্লাহু আকবার বলে হাত দুটিকে বাঁধবেন। বাঁধার পর একটি সানা পাঠ করবেন, সহি শুদ্ধ করে পাঠ করার চেষ্টা করবেন, নতুবা অর্থের বিকৃতি যদি ঘটে যায়, অর্থ পরিবর্তন যদি হয়ে যায়, আপনার নামাজ নষ্ট হয়ে যাবে। অতএব খুব মনোযোগ সহকারে খেয়াল করে আমলটি করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সহি শুদ্ধ করে যদি যথা নিয়মে আমলটি করিতে পারেন ইনশাআল্লাহ, আল্লাহর কসম আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনাকে এই আমলের প্রতিদান দান করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অতঃপর আপনারা হাত দুটিকে বাঁধার পরে সানা পাঠ করিবেন, সহি শুদ্ধ করে এভাবে পাঠ করিবেন। আমি একবার পাঠ করে শোনাবো, আপনারা সহি শুদ্ধ করে আমার সাথে সাথে একবার পাঠ করেন, দেখেন আপনাদেরটা হয় কি না। এভাবে পাঠ করতে হবে। سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك ولا إله غيرك। সানার মধ্যে অনেক ভাই ও বোন একটি ভুল করে থাকেন, সুবহানাকা আল্লাহুম্মা পড়েন। দেখেন এখানে মিলিয়ে পড়তে হবে সুবহানাকা আল্লাহুম্মা। যদি ভেঙে পড়েন তাহলে সুবহানাকা আল্লাহুম্মা হবে, আর যদি একসাথে মিলিয়ে পড়েন তাহলে সুবহানাকা আল্লাহুম্মা হবে। কাফের সাথে লামকে মিলিয়ে দিতে হবে। এই বিষয়টি নিয়ে অনেক দিনই ভাই বোন ভুলের মধ্যে আছেন, আপনারা সহি শুদ্ধ করে নেবেন ইনশাআল্লাহ। অথবা সানা পাঠ করা শেষ হলে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ পাঠ করবেন এভাবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। অথবা সূরাতুল ফাতিহা পাঠ করিবেন এইভাবে সহি শুদ্ধ করে পাঠ করবেন যেন অর্থের পরিবর্তন না ঘটে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা ফাতিহা পাঠ করার পরে আমিন বলতে হবে, এইভাবে সহিশুদ্ধ করে আমিনটা বলবেন, আমিন। আমিন বলার পরে বিসমিল্লাহ পাঠ করিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহর পরে একটি সূরা মিলাবেন। পবিত্র কুরআনুল কারীমের যে কোনো স্থান থেকে একটি সূরা বা একটি আয়াত পাঠ করতে হবে। আমি আপনাদের বোঝার সুবিধার্থে একটি সূরা পাঠ করে শোনাবো, সূরাতুন নাসরি। আল্লাহ পাক এই সূরার মধ্যে সাহায্যের বর্ণনা করেছেন। যেহেতু আমার সাহায্য প্রয়োজন আল্লাহ তাআলার কাছ থেকে, সাহায্যের এই সূরাটি আমি পাঠ করিব। আপনারা প্রত্যেকে এই সূরাটি পাঠ করার চেষ্টা করবেন প্রথম রাকাতে। দ্বিতীয় রাকাতেও একটি ফজিলতপূর্ণ সূরা পাঠ করতে হবে। প্রথম রাকাতে যেই সূরাটি পাঠ করছি সূরাতুন নাসরি, এটিও অত্যন্ত ফজিলতপূর্ণ। সূরাটি এভাবে পাঠ করিবেন, সহি শুদ্ধ করে একবার পাঠ করে শোনাবো, প্রত্যেকেই শুনবেন। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। সহি শুদ্ধ করে পাঠ করবেন। পাঠ করা শেষ হলে আল্লাহু আকবার বলে এভাবে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন, সুবহান রাব্বিয়াল আযীম, তিনবার, পাঁচবার অথবা সাতবার তাসবিহটি পাঠ করিবেন। এই তাসবিহটি পাঠ করা শেষ হলে সামিআল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। অথবা একটি দোয়া পাঠ করতে হয়, আপনারা চাইলে পাঠ করতে পারেন, না পারলে নাও পারেন, কোনো সমস্যা নেই। একটু সময় অপেক্ষা করবেন, অপেক্ষা করে আল্লাহু আকবার বলে সরাসরি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিবেন, সুবহান রাব্বিয়াল আ'লা, তিনবার, পাঁচবার অথবা সাতবার তাসবিহটি পাঠ করিবেন। পাঠ করা শেষ হলে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসবেন এবং কিছু সময় অপেক্ষা করবেন। দুই সেজদার মাঝখানে একটি দোয়া রয়েছে, ফজিলতপূর্ণ দোয়া, চাইলে পাঠ করতে পারেন, নাও পারেন, কোনো সমস্যা নেই। বসে একটু সময় অপেক্ষা করে আল্লাহু আকবার বলে আরেকটি সেজদার জন্য চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিবেন, সুবহান রাব্বিয়াল আ'লা, তিনবার, পাঁচবার অথবা সাতবার তাসবিহটি আদায় করবেন। এই তাসবিহটি আদায় করা শেষ হলে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। প্রথমে দাঁড়িয়ে হাত দুটিকে বাঁধার পর বিসমিল্লাহ পাঠ করবেন অথবা সূরাতুল ফাতিহা। কিভাবে পাঠ করবেন আমি আপনাদেরকে একটু শুনিয়ে দিচ্ছি, আপনারা প্রত্যেকেই শুনবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আলামিন, অথবা আমিন বলবেন, আমিন, অথবা বিসমিল্লাহ পাঠ করবেন। বিসমিল্লাহ পাঠ করার পরে সেই ফজিলতপূর্ণ সূরাটি পাঠ করতে হবে। আমি একবার পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরাটি পাঠ করা শেষ হলে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ আদায় করিবেন। সুবহান রাব্বিয়াল আযীম, তিনবার, পাঁচবার অথবা সাতবার তাসবিহটি আদায় করিবেন। আদায় করা শেষ হলে সামিআল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়ানোর পরে একটি দোয়া চাইলে পাঠ করতে পারেন, নাও পারেন, একটু সময় অপেক্ষা করতেই হবে। একটু সময় অপেক্ষা করে আল্লাহু আকবার বলে সরাসরি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ আদায় করিবেন। সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার, পাঁচবার অথবা সাতবার পাঠ করবেন, অথবা আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে কিছু সময় অপেক্ষা করতে হবে। যদি দোয়া পারেন দোয়া পাঠ করবেন, কোনো সমস্যা নেই, অত্যন্ত ফজিলতপূর্ণ দোয়াটি। দোয়া না পারলে অপেক্ষা করে আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদার জন্য চলে যাবেন। দ্বিতীয় সেজদায় গিয়ে সেজদার তাসবিহ আদায় করিবেন। সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার, পাঁচবার অথবা সাতবার তাসবিহটি আদায় করবেন। আদায় করা শেষ হলে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ পাঠ করবেন, অতঃপর দুরূদ শরীফ, অতঃপর দোয়ায়ে মাসুর। আমি একবার পাঠ করে শোনাই, আপনারা শোনেন। আমি একবার পাঠ করে শোনাবো, আপনারা শুনতে থাকুন। প্রথমে তাশাহুদ। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অতঃপর দুরূদ শরীফ। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. অথবা দোয়ায়ে মাসুরা পাঠ করবেন। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. পাঠ করা শেষ হলে সালাম ফেরাবেন। প্রথমে ডান দিকে অথবা বাম দিকে এভাবে সালাম ফেরাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, অতঃপর আপনার মুখটিকে আবার সোজা করবেন, কিবলার দিকে রাখবেন, রেখে এখান থেকে আবার একটি সালাম বাম দিকে দিবেন এভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম ফেরানোর মাধ্যমে নামাজকে পরিপূর্ণ করবেন। নামাজ পরিপূর্ণ করে আপনার সেই স্থানে বসে থাকবেন। বসে আল্লাহর পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো সেই ছোট্ট আমলটি করতে হবে। প্রথমে আপনারা তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করিবেন। দুরূদ ইব্রাহিম না পারিলে যে কোনো একটি ছোট্ট দুরূদ পাঠ করিবেন। এই দুরূদটিও পাঠ করতে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দুরূদটি না পারলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্ট দুরূদটিও পাঠ করতে পারেন। পাঠ করবেন তিনবার, কমপক্ষে তিনবার। পাঠ করা শেষ হলে আল্লাহর পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো সেই ছোট্ট দোয়াটি পাঠ করবেন, অত্যন্ত ফজিলতপূর্ণ দোয়াটি। দোয়াটি হলো আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই ছোট্ট দোয়াটি একশতবার পাঠ করবেন। একশতবার পাঠ করা শেষ হলে আবার আপনারা তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করার চেষ্টা করবেন, না পারলে যে কোনো ছোট্ট একটি দুরূদ পাঠ করে নেবেন। অতঃপর আপনারা দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন, চোখের পানি ছেড়ে দিবেন, দু চোখ দিয়ে পানি পড়বে আর আল্লাহর কাছে দোয়া করবেন। কখনোই আল্লাহ তাআলা এই দোয়াকে ফিরিয়ে দিবেন না ইনশাআল্লাহ। যত কঠিন চাওয়াই হোক না কেন আপনার, আল্লাহ তাআলা অবশ্যই আপনার দোয়াকে কবুল করে নেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রত্যেকটি চাওয়া পূরণ করে দিবেন তার গায়েবী খাজানা থেকে, এবং আল্লাহ তাআলা আপনাকে প্রচুর পরিমাণ রহমত দান করবেন, রিজিক দান করবেন ইনশাআল্লাহ। উঠতে বসতে দুরুদের আমল করুন, আল্লাহ পাক আপনার উপরে প্রতিনিয়ত রহমত বর্ষণ করবেন, রিজিক দান করবেন, সকল অভাব পেরেশানি দূর করে দিবেন, মুসিবত দূর করে দিবেন, বালা বিপদ দূর করে আল্লাহ তাআলা আপনাকে শান্তিপূর্ণ জীবন দান করিবেন। উঠতে বসতে দুরুদের আমলটি অবশ্যই করবেন। দুরুদ সবসময় চলতে ফিরতে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে থাকেন, প্রথম দিনেই ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা সদকায়ে জারিয়ার উদ্দেশ্যে, নেক আমলের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করে লক্ষ কোটি মুসলমানদের নিকট পৌঁছে দিবেন, যেন তারাও আমলটি করতে পারে। তারা আমল করুক বা না করুক, তারা যদি আমলটি শিক্ষা অর্জন করতে পারে, তারা আমল করিলে যেই সওয়াব হতো আপনার আমল নামায় আল্লাহ তাআলা সেই পরিমাণ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। প্রত্যেকে এই সকল ভিডিও, শুধু আমার ভিডিও বলছি না, যত দিনই ইসলামিক ভিডিও রয়েছে আপনারা প্রত্যেকটি ভিডিও শেয়ার করে আপনারা সদকায়ে জারিয়ার সওয়াব অর্জন করবেন। এটি ভালো কাজ। সম্মানিত দিনী ভাই ও বোন, যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, আর যদি এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেতে পছন্দ করেন, আগ্রহী থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।